হ্যালো এভরিওয়ান, আমি সুচেতা। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. আমি আমার আগের একটি ব্লগে শেয়ার করেছিলাম এই নয়নতারা গাছটা আমরা উপহার হিসেবে পেয়েছি। এইটুকু গাছটায় কতগুলো ফুল হয়েছে একবার দেখুন। আজকে আমি ঠাকুরের পায়েও একটা ফুল দিয়েছি। মোট 4টে ফুল হয়েছিল আর তার সাথে কতগুলো কুঁড়ি এসছে একবার দেখুন। আমার যেখানে দেশের বাড়ি সেখানে এই নয়নতারা ফুল আর নয়নতারা ফুলের গাছ অযত্নে অবহেলায় বেড়ে উঠতো, তখন একদমই এগুলোকে তোয়াক্কা করতাম না। আর এখন বিদেশে বসে এই নয়নতারা ফুলের গাছ যখন কেউ উপহার দিচ্ছে তখন আনন্দে একেবারে মন ভরে উঠছে। আমার ছেলের আগের স্কুলের হেডমিস্ট্রেস ম্যাম, উনি আমার ভিডিও দেখে কমেন্ট করে বললেন যে এটা হাইব্রিডের নয়নতারা। ম্যাম, আপনি আমার ভিডিও নিয়মিত সময় করে দেখেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওর বাবা কালকে অনেক রাত্রিরে ভিয়েতনাম থেকে ফিরেছে, অফিসিয়াল ট্যুর ছিল ভিয়েতনামে। আমাদের সঙ্গে আর দেখা হয়নি রাতে, কারণ ওর কাছে যে চাবি ছিল সেটা দিয়েই ও ঢুকেছে আর অন্য ঘরে শুয়ে পড়েছিল যাতে আমাদের ঘুমের ডিস্টার্ব না হয়। আজকে জলখাবারে আমাদের আটা ম্যাগি, আর আজকে লাঞ্চে বানাবো আম মুরগি। অনেকগুলো কাঁচা আম ফ্রিজে রয়ে গেছে, খাওয়াই হচ্ছে না, যেহেতু আমাদের ভাত খাওয়াটা কম তাই চাটনি করাও হচ্ছিল না, তো সেই জন্য ভাবলাম আম মুরগি বানিয়ে দিই, আমটার একটু সদ্গতি হোক আর কি। এই গরমের সময় আম মুরগি কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আর মুরগির টেস্টটা একটু টক, তার সঙ্গে একটু যদি ঝাল পড়তো, কিন্তু যেহেতু আমার ছেলে ঝালটা খায় না সেই জন্য ঝালটা দিতে পারি না। তো টক মিষ্টি ঝাল সব মিলিয়ে একটা টেস্ট বের হয়, খেতে কিন্তু খুব ভালো লাগে। দুবাইতে এখন সব জায়গায় ঈদের ছুটি পড়ে গেছে, অফিস স্কুল সবই বন্ধ। শনি রবি সোম মঙ্গল 4 দিন ছুটি পাওয়া গেছে। ছেলে তো সকালবেলায় বাবার সঙ্গে দেখা হয়ে বায়না শুরু করে দিয়েছে, এই 4 দিনের ছুটিতে কোথায় কোথায় যাবে তার লিস্ট বানাচ্ছে। এখানে কিছু শুকনো মশলা ভিজিয়ে রাখছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু হলুদ আর একটু ঝালের জন্য গোলমরিচটা দিয়েছি। এই রান্নাটায় খুব বেশি মশলা ব্যবহার করব না, তাহলে আমের গন্ধটা পাওয়া যাবে না, আমের যে একটা সুন্দর ফ্লেভার আসে সেটা চলে যাবে। আমটাকে আমি চিকেনের সঙ্গে ম্যারিনেট করে রেখে দিয়েছি, ততক্ষণে এইদিকে এই কাজগুলো করছি। অন্যদিকে পেঁয়াজ আদা রসুন বেটে রেখেছিলাম, সেটা এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। এই আম মুরগি অনেকে অনেক প্রসেসেই করে থাকেন, কিন্তু আমি একদম সিম্পল প্রসেসেই করি। এই যে কাঁচা আম বেটে চিকেনের সঙ্গে মাখিয়ে রেখেছিলাম, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন এটা দিয়ে দিলাম। তারপরে যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার স্বাদ মতো নুন দিচ্ছি, আর চিনিটা একটু বেশি দিতে হবে, কারণ যেহেতু আমটা টক সেই জন্য টেস্টটা একটু ব্যালেন্স করার জন্য চিনিটা একটু বুঝিয়ে দিতে হবে। চলুন এটা হোক, অন্যদিকে দেখি Husbandভিয়েতনাম থেকে কী কী নিয়ে এসছে আমাদের জন্য।
এটা মায়ের
দেখি না, আবার আরেকটা প্যাকেট এতগুলো।
খুলতে হবে এটা।
সেটা তো আমি এক্সপার্ট, সেটা তো আমি এক্সপার্ট।
হ্যাঁ, খুলেছো?
খুলি। লাস্টে দেখো,
দেখাও দেখাও।
লাস্টে লাস্টে দেখো।
কারণ আমারটা লাস্টে কেন?
এ ভালো জিনিস আছে বলে লাস্টে দেখো।
আমারটা দেখিয়ে দাও আগে।
হ্যাঁ, দেখি তো, দেখি তো।
আরে বাস, দাও।
পিছনে একটা কার্ড করে
এটা কি পার্স না কার্ড হোল্ডার? এটা কি?
পার্স প্লাস আবার
এটা কি জ্যাকেট? কি?
এই মা বাজারে যাবে তখন মায়ের জন্য একটা হাতে
এই বাজারে যাওয়ার জন্য এরকম এত বড় ব্যাগ?
না না, এটা পুজোর।
এই এত বড় ব্যাগ নিয়েও কি করবে?
আরে ফুটবলে, ফুটবলে তো এইভাবে সে
ফুটবলে নিয়ে যাবে।
এই ধুর, এত বড় ব্যাগ, এটা তো তুমি কলকাতা পৌঁছে যাবে জিনিসপত্র নিয়ে ব্যাগে করে।
ধরে নিয়ে যায় না,
এর থেকে ছোট না, এর থেকে ছোট ব্যাগ ছিল না। আমি ভাবলাম যে এটা দিয়েও সুইমিং এর যেতে পারবে।
এ তো অনেক বড়, ও ঢুকে যাবে এটার মধ্যে।
এই আস্তে আস্তে নেবে, এটা পড়ে যাবে।
বল ঢুকে যায়, বল জুতো সব ঢোকানোর জন্য, তাই না বাবা?
হ্যাঁ, এটা বল জুতো।
ধুর, অনেক বড় হয়ে গেছে এটা।
অনেক বড় না, ফুটবলের ব্যাগ এরকমই হয় না।
এটা তুমি কলকাতায় তোমার জামা কাপড় নিয়ে যেতে পারবে।
দাঁড়া বলটা ধরে রাখ।
এটা ট্রাভেলও করা যাবে। এটা ট্রাভেলও করা যাবে। না, ছোট ছোট যেটা ছিল সেটার কোয়ালিটি ঠিক ছিল না, ওটা।
আমার জন্য যে পার্সটা নিয়ে এসছে সেটা এবার খুলে দেখাই। আমি এতদিন যে পার্সটা ব্যবহার করতাম সেটার মেয়াদ এবার শেষ হয়ে আসছিল, তো ও কদিন ধরেই বলছিল কেনার জন্য। আর আমার স্বভাব হচ্ছে যতদিন চলে চলুক এরকম একটা ব্যাপার, মানে আমার কোনো জিনিস দরকার পড়লে সঙ্গে সঙ্গেই কিনতে হবে বা এখনই চাই, এই স্বভাবটা আমার ঠিক নেই আর কি। সেই জন্য ও যখন যেখানে ট্যুরে যায় তখন চেষ্টা করে সেই জিনিসগুলো নিয়ে আসার, তাতে কিছু একটা নতুন জিনিস আনাও হলো আর জিনিসটার একটু মূল্যও পাবে বাইরে থেকে এসছে বলে। আর একে দেখুন, ওর ব্যাগটা এত পছন্দ হয়েছে, কিভাবে নিলে পরে ওর স্টাইলটা বজায় থাকবে। আয়নার সামনে দাঁড়িয়ে ওগুলোরই এখন এক্সপেরিমেন্ট চলছে। আর এই টয়লেটারিজের ব্যাগটা ও ফ্লাইটে গেলেই পায় একটা করে। বিজনেস ক্লাসে ট্রাভেল করলেই এরকম ধরনের একটা করে পাউচ পাওয়া যায়, সেটা লেডিসরাও পান আবার জেন্টসরাও পান। আমার ছোটোবেলাকার একটা স্বভাব আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি, যেটা এখনও পর্যন্ত আমার মধ্যে বর্তমান। সেটা হচ্ছে, মানে আমার বাবা মা যখনই কোথাও বাইরে যেতেন, তো সেটা বাজারে হোক বা যেখানে খুশি, তো আমার আর ভাইয়ের জন্য কিছু না কিছু নিয়ে তারা বাড়ি ঢুকতেন। আমি আর ভাই বাবা মায়ের ব্যাগটা ধরে টানাটানি করতাম যে কি এনেছে সেটা দেখার। তারপরে শ্বশুর বাড়িতে এলাম, সেখানেও এসেও দেখলাম যে শ্বশুরমশাই, শাশুড়ি মা, হাজব্যান্ড, আমার ভাসুর যে যেখানেই যান কিছু না কিছু হাতে করে সঙ্গে নিয়ে আসেন। তাই আমার এই ছোটোবেলাকার স্বভাবটা এখনও অবধি আমার মধ্যে থেকে গেছে, এটা মনে হয় আর কোনোদিনও যাবে না। কথা বলতে বলতে আজকে নিজের ব্যাপারে অনেক কথাই বলে ফেললাম। যাই হোক, আম মুরগি রেডি। এবার একটা অনিয়ন স্যালাড বানাচ্ছি ধাবা স্টাইলে। এখানে পেঁয়াজের সঙ্গে অ্যাড করলাম লাল লঙ্কার গুঁড়ো, বিট নুন আর চাট মশলা, আর একটু লেবুর রস দেবো। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের আরেকটি নতুন ভ্লগে। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন।